আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইয আখাযাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছেন, মিসাক নিয়েছেন সমস্ত নবীদের থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়া ইয আখাযাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকার নিয়েছেন, মিসাক নিয়েছেন সমস্ত নবীদের।
আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের সামনে পরিচয় করিয়ে দিলেন, তোমাদের এই মাহফিল দুনিয়ার মঞ্চে তোমরা যাবে বক্তব্য রাখার জন্য, তাওহীদের আলোচনা করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সব নবীদের সামনে পরিচয় করিয়ে দিলেন, তোমাদের এই মাহফিল দুনিয়ার মধ্যে তোমরা যাবে বক্তব্য রাখার জন্য, তাওহীদের আলোচনা করার জন্য।
কিসের আলোচনা?
কিসের আলোচনা?
আমার পৃথিবীতে আমার তাওহীদের আলোচনা করার জন্য তোমাদেরকে পাঠাচ্ছি, তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, সব দিব, কিন্তু শর্ত একটা, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহ।
আমার পৃথিবীতে আমার তাওহীদের আলোচনা করার জন্য তোমাদেরকে পাঠাচ্ছি, তোমাদেরকে নবুয়ত দিব, রিসালাত দিব, সব দিব, কিন্তু শর্ত একটা, লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহ।
আমার এই প্রধান বক্তা সর্বশেষে যাবেন, এই প্রধান বক্তা যখন যাবেন তোমাদের কাজ হচ্ছে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা।
আমার এই প্রধান বক্তা সর্বশেষে যাবেন, এই প্রধান বক্তা যখন যাবেন তোমাদের কাজ হচ্ছে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা।
লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু।
লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু।
আমার প্রধান মেহমান যখন যাবেন তখন তোমাদের নবুয়ত থাকবে না, রিসালাত থাকবে না, সব কিছু বাতিল হয়ে যাবে।
আমার প্রধান মেহমান যখন যাবেন তখন তোমাদের নবুয়ত থাকবে না, রিসালাত থাকবে না, সব কিছু বাতিল হয়ে যাবে, তোমাদেরকে সেই নবীর প্রতি ঈমান আনতে হবে।
তোমাদেরকে সেই নবীর প্রতি ঈমান আনতে হবে। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, তার প্রতি ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে।
লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, তার প্রতি ঈমান আনতে হবে, তাকে সাহায্য করতে হবে।
কে বলছেন?
কে বলছেন?
কাদের সামনে?
কাদের সামনে?
সব নবীদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু।
সব নবীদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার জানিয়ে দিলেন, লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু।
আমার সেই প্রধান বক্তা যখন যাবেন তখন তোমাদের কাজ হলো তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা।
আমার সেই প্রধান বক্তা যখন যাবেন তখন তোমাদের কাজ হলো তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা।
আকরারতুম, তোমরা কি মেনে নিচ্ছ?
আকরারতুম, তোমরা কি মেনে নিচ্ছ?
সব নবীরা বললেন ক্বালু আকরারনা, আমরা মেনে নিচ্ছি।
সব নবীরা বললেন ক্বালু আকরারনা, আমরা মেনে নিচ্ছি।
এরপরে আল্লাহ বলছেন ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী আছি।
এরপর আল্লাহ বলছেন, ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী আছি।
এরপরে মাহফিল শুরু হয়ে গেল।
এরপরে মাহফিল শুরু হয়ে গেল, পৃথিবীর মাহফিল চলতে থাকলো।
পৃথিবীর মাহফিল চলতে থাকলো। প্রধান মেহমান যদি বড় বক্তা হয়, বড় কেউ হয়, মঞ্চটা বড় বানানো হয় কিনা?
প্রধান মেহমান যদি বড় বক্তা হয়, বড় কেউ হয়, মঞ্চটা বড় বানানো হয় কিনা?
প্রধান বক্তা আসবেন,
প্রধান বক্তা আসবে,
এই জন্য মঞ্চ দরকার।
এই জন্য মঞ্চ দরকার।
মঞ্চটা তো হবে কোথায়?
মঞ্চটা হবে কোথায়?
যেহেতু তিনি বিশ্ব নবী, পৃথিবীর মাঝখানে মঞ্চ তৈরি করার জন্য হুকুম করলেন ইব্রাহিম আলাইহিস সালামকে।
যেহেতু বিশ্ব নবী, পৃথিবীর মাঝখানে মঞ্চ তৈরি করার জন্য হুকুম করলেন ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে কাবা নির্মাণ করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে নিয়ে কাবা নির্মাণ করলেন।
এটা মূলত প্রধান বক্তার আগমনের স্থান।
এটা মূলত প্রধান বক্তার আগমনের স্থান।
আমরা ইব্রাহিমের আর দোয়া থেকেই দেখব।
আমরা ইব্রাহিমের দোয়া থেকেই দেখব।
ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাঈল মিলে খানায় কাবা নির্মাণ করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল খানায় কাবা নির্মাণ
আর দোয়া করতে লাগলেন তিনটা দোয়া।
আর দোয়া করতে লাগলেন তিনটা দোয়া।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ও রব্বুল আলামিন, আমি আমার পুত্র মিলে দুইজনে মিলে তোমার ঘর তৈরি করেছি, কাবা তৈরি করেছি, তোমার প্রধান মেহমানের জন্য আমরা কাবা নির্মাণ করেছি, মঞ্চ নির্মাণ করেছি, পৃথিবীর মাঝখানে তোমার সেই মেহমানের জন্য ঘর তৈরি করেছি।
রব্বুল আলামিন, আমি আমার মিলে দুজনে মিলে তোমার ঘর তৈরি করেছি, কাবা তৈরি করেছি, প্রধান মেহমানের জন্য আমরা কাবা নির্মাণ করেছি, মঞ্চ নির্মাণ করেছি, পৃথিবীর মাঝখানে তোমার সেই মেহমানের জন্য ঘর তৈরি করেছি, সব কিছু করলাম, কবুল না হয় কেমনে হবে?
সব কিছু করলাম, যে কবুল না হয় কেমনে হবে? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ও রব্বুল আলামিন, তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, তুমি তো আমাদের কথাও শুনো, আমাদের অন্তরের খবরও জানো।
রব্বুল আলামিন, তুমি আমাদের পক্ষ থেকে কবুল করে নাও, তুমি আমাদের কথাও শোনো, আমাদের অন্তরের খবরও জানো।
প্রথম দোয়া বোঝা গেল, যেই কোনো দোয়া করার, যেই কোনো কাজ করার পরে প্রথম দোয়া করতে হবে কি?
প্রথম দোয়া বোঝা গেল, যেই কোনো দোয়া করার সময়, যেই কোনো কাজ করার পরে প্রথম দোয়া করতে হবে কি?
আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য।
আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য।
কিসের জন্য?
কিসের জন্য?
কবুল হওয়ার জন্য দোয়া করতে হবে।
কবুল হওয়ার জন্য।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছেন।
আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম শিখিয়েছেন।
কে শিখিয়েছেন? আমাদের জাতির পিতার নাম কি?
আমাদের জাতির পিতার নাম কি না অন্য কিছু?
না অন্য কিছু? মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের নাম কি?
মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তোমাদের পিতা ইব্রাহিমের মিল্লাতের নাম কি?
জাতির পিতার নাম কি?
জাতির পিতার নাম কি?
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য ঘর তৈরি করেছি, আমার মেহমানের জন্য মঞ্চ তৈরি করেছি, তোমার প্রধান বক্তার জন্য ঘর তৈরি করেছি, তুমি মেহেরবানি করে কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমি তোমার জন্য ঘর তৈরি করেছি, আমার মেহমানের জন্য মঞ্চ তৈরি করেছি, তোমার প্রধান বক্তার জন্য ঘর তৈরি করেছি, তুমি মেহেরবানি করে কবুল করে নাও।
প্রথম দোয়া হলো।
প্রথম দোয়া হলো।
এবারে 2 নাম্বার দোয়া করলেন।
এবারে 2 নাম্বার দোয়া করলেন।
অনেকে মসজিদ তৈরি করে, মাদ্রাসা তৈরি করে, নিজের সন্তানদেরকে পড়ায় না, নিজে নামাজ পড়ে না, কপাল পোড়া।
অনেকে মসজিদ তৈরি করে, মাদ্রাসা তৈরি করে, নিজের সন্তানদেরকে পড়ায় না, নিজে নামাজ পড়ে না, কপাল পোড়া।
আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিলেন।
আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিলেন।
2 নাম্বার দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
2 নম্বর দোয়া করলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
ও রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, তুমি কবুলও করলে, কিন্তু আমরা যদি কবুল না হই কেমনে চলবে?
রব্বুল আলামিন, আমরা তোমার জন্য ঘর তৈরি করেছি, কবুল করলে, আমরা যদি কবুল না হই কেমনে চলবে?
আমাকে এবং আমার এই সন্তানকে তুমি সব সময়ের জন্য তোমার অনুগত মুসলিম বানিয়ে রাখো।
আমাকে এবং আমার এই সন্তানকে তুমি সব সময়ের জন্য তোমার অনুগত মুসলিম বানিয়ে রাখো।
জোরে বলেন সুবহানাল্লাহ। নিজেদের জন্য দোয়া করলেন।
নিজেদের জন্য দোয়া করলেন।
অনেক লোককে দেখা যায় নিজে আলেম, সন্তানকে মাদ্রাসায় পড়ায় না, মনে হয় যেন ঠকে গেছে।
অনেক লোককে দেখা যায় নিজে আলেম, সন্তানকে মাদ্রাসায় পড়ায়, মনে হয় যেন ঠকে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়ে দিলেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক।
এইবারে 3 নম্বর দোয়া করলেন, রব্বুল আলামিন তোমার জন্য মসজিদ তৈরি করলাম, মাদ্রাসা তৈরি করলাম, মঞ্চ তৈরি করলাম, কিন্তু ভালো বক্তা নাই, ইমাম নাই, শিক্ষক নাই, তাহলে কি করে চলবে?
এইবারে 3 নম্বর দোয়া করলেন, রব্বুল আলামিন তোমার জন্য মসজিদ তৈরি করলাম, মাদ্রাসা তৈরি করলাম, মঞ্চ তৈরি করলাম, ভালো বক্তা নাই, ইমাম নাই, শিক্ষক নাই, তাহলে কি করে চলবে?
অনেক বড় বড় মসজিদ আছে, ইমাম সাহেবের কোনো এলেম নাই, কারণ ভালো আলেমরা ইমাম সাহেবের কমিটির কথা শুনবে না।
অনেক বড় বড় মসজিদ আছে, ইমাম সাহেবের কোনো এলেম নাই, ভালো আলেমরা ইমাম সাহেবের কমিটির কথা শুনবে না।
এই কারণে মসজিদ নির্মাণ করবে কারা, তারও কিছু কোয়ালিটি আছে।
এই কারণে মসজিদ নির্মাণ করবে কারা, তারও কিছু কোয়ালিটি আছে।
সূরা তওবার 18 নম্বর আয়াত দেখবেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
সূরা তওবার 18 নম্বর আয়াত দেখবেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।
নিশ্চয় মসজিদ তৈরি করবে ওই লোকেরা যারা আল্লাহর উপরে ঈমান রাখে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করে, ওয়া আকামাস সালাতা, পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো কায়েম করে, ওয়া আতাজ যাকাতা, আর ঠিকমতো যাকাত আদায় করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারা মসজিদ তৈরি করবে।
নিশ্চয় মসজিদ তৈরি করবে ওই লোকেরা যারা আল্লাহর উপর ঈমান রাখে, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, বিশ্বাস করে, ওয়া আকামাস সালাতা, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, ওয়া আতাজ যাকাতা, আর যাকাত আদায় করে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, তারা করবে।
সুতরাং যেই ব্যক্তি ভারত ছাড়া কাউকে ভয় করে না, তার মসজিদ নির্মাণ করার অধিকার নেই।
সুতরাং সেই ব্যক্তি ভারত ছাড়া কাউকে ভয় করে না, তার মসজিদ নির্মাণ করার অধিকার নেই।
কোরআন পরিষ্কার বলা আছে,
পরিষ্কার বলা আছে,
এক স্বৈরাচারী ফ্যাসিস্ট, ইসলামের দুশ্মন ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছে।
স্বৈরাচারী, ফ্যাসিস্ট, ইসলামের দুশ্মন ওলামায়ে কেরামদেরকে জেলে ঢুকিয়েছে।
এমন কোন আলেম নেই যারা একটু বড় আলেম, যারা কথা বলতে পারে।
বড় আলেম যারা কথা বলতে পারে, সেই আল্লাহ আজিজুল হক সাহেব থেকে শুরু করে আমাদের পর্যন্ত যুগে যুগে সে কারাগার বন্দী করে ভরপুর করেছে আলেমদেরকে দিয়ে।
সেই আল্লামা আজিজুল হক সাহেব থেকে শুরু করে আমাদের পর্যন্ত যুগে যুগে সে কারাগার বন্দী করে ভরপুর করেছে আলেমদেরকে দিয়ে। এরপরে গল্প শোনায়, তাহাজ্জুদ পড়ে, গল্প শোনায়, কোরআন পড়ে।
এরপরে গল্প শোনায়, তাহাজ্জুদ পড়ে, গল্প শোনায়, কোরআন পড়ে।
কোরআন পরিষ্কার বলছে মসজিদ নির্মাণ করবে তারা যাদের মধ্যে পাঁচটা কোয়ালিটি আছে, শুধুমাত্র তারাই মসজিদ তৈরি করতে পারবে।
কোরআন পরিষ্কার বলছে মসজিদ নির্মাণ করবে তারা যাদের মধ্যে আছে, শুধুমাত্র তারাই মসজিদ তৈরি করতে পারবে।
যার শেষ কোয়ালিটি হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।
তার শেষ কোয়ালিটি হচ্ছে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না।
সুতরাং যেই ব্যক্তি ওয়ালাম ইয়াখশা ইল্লাল ইন্ডিয়া, ইন্ডিয়া ছাড়া কাউকে ভয় করে না, তার মসজিদ তৈরি করার কোনো অধিকার নেই।
সুতরাং যেই ব্যক্তি ওয়ালাম ইয়াখশা ইল্লাল ইন্ডিয়া, ইন্ডিয়া ছাড়া ভয় করে না, তার মসজিদ তৈরি করার অধিকার নেই।
সৌদি আরব থেকে টাকা এনে নাম দেয় নিজে মসজিদ তৈরি করেছে।
সৌদি আরব থেকে টাকা এনে নাম দেয় নিজে মসজিদ তৈরি করেছে।
মিথ্যাবাদী, স্বৈরাচারী, কত রকমের কোয়ালিটি আপনি তার বয়ান করবেন।
মিথ্যাবাদী, স্বৈরাচারী, কত রকমের কোয়ালিটি আপনার বয়ান করবেন।
আমি আজকে সে বিষয়ে আলোচনা করবো না, সেই জন্য ওদিকে যাচ্ছি না।
আমি আজকে সে বিষয়ে আলোচনা করবো না, সেই দিকে যাচ্ছি না।
মসজিদ নির্মাণ করার জন্য গুণ কয়টা থাকতে হবে?
নির্মাণ করার জন্য থাকতে হবে, ইমাম সাহেব থাকতে হবে কিনা?
ইমাম সাহেবের থাকতে হবে কিনা? এখন ইমাম সাহেব যদি হয় ওয়ালাম ইয়াখশা ইল্লাল কমিটি, তাহলে কেমনে হবে?
এখন ইমাম সাহেব যদি হয় ওয়ালাম ইয়াখশা ইল্লাল কমিটি, তাহলে কেমনে হবে?
ওয়ালাম ইয়াখশা,
ওয়ালাম ইয়াখশা,
আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন মসজিদ নির্মাণ করবে যারা, তাদের কোয়ালিটি কয়টা থাকবে?
আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন মসজিদ নির্মাণ করবে যারা, তাদের কোয়ালিটি কয়টা থাকবে?
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি।
এক নাম্বার কোয়ালিটি হচ্ছে সে আল্লাহর উপর ঈমান রাখবে।
এক নাম্বার কোয়ালিটি হচ্ছে আল্লাহর উপর ঈমান রাখবে।
কার উপর ঈমান রাখবে?
কার উপর ঈমান রাখবে?
আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করবে, নইলে টাকা মেরে খাবে।
আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, পরকালে বিশ্বাস করবে, টাকা মেরে খাবে।
পরকাল যদি বিশ্বাস না করে টাকা রাখবে মসজিদের, সব খেয়ে ফেলবে।
পরকাল যদি বিশ্বাস না করে টাকা রাখবে মসজিদে, সব খেয়ে ফেলবে।
এই জন্য বলা হলো আকামাস সালাতা, আল্লাহকে ভয় করে সে সালাত কায়েম করে।
এই জন্য বলা হলো আল্লাহকে ভয় করে সে সালাত কায়েম করে।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরপরে বলা হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না।
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এরপরে বলা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না।
ভয় করতে হবে কাকে?
ভয় করতে হবে কাকে?
ভয় করব কাকে?
ভয় করবো কাকে?
আমাদের জীবন মরণের মালিক কে?
আমাদের জীবন মরণের মালিক কে?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা বলছেন বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার সালাত আমার কোরবানি, আমার জীবন আমার মৃত্যু, মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সব কার জন্য?
আল্লাহ তাআলা বলছেন বলো, ইন্না সালাতি ওয়া নুসুকি, আমার সালাত আমার কুরবানি, আমার জীবন আমার মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ সব কার জন্য?
লিল্লাহি রাব্বিল আলামিন, এক আল্লাহর জন্য।
লিল্লাহি রাব্বিল আলামিন, এক আল্লাহর জন্য।
সুতরাং ভয় করতে হবে কাকে?
সুতরাং ভয় করতে হবে কাকে?
মর্দে মুমিন বাতিল সে হরগিজ খৌফ খা সকতা नहीं, সর কটা সকতা है लेकिन সর ঝুকা
মর্দে মুমিন খৌফ খা সকতা নেহি, সর কটা সকতা হ্যায় লেকিন ঝুকা
গম नहीं है, डर नहीं है জব খুদা।
গম নেহি হ্যায়, ডর নেহি হ্যায়, জব খুদা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করে তিনটা দোয়া করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করে দোয়া করলেন।
তৃতীয় নম্বর দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
তৃতীয় নম্বর দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
ও রব্বুল আলামিন, আমি তোমার জন্য মসজিদ তৈরি করেছি, মাদ্রাসা তৈরি করেছি, কিন্তু ইমাম যদি ভালো না হয় তাহলে কেমনে চলবে?
রব্বুল আলামিন, আমি তোমার জন্য মসজিদ তৈরি করেছি, মাদ্রাসা তৈরি করেছি, ইমাম যদি ভালো না হয় তাহলে কেমনে চলবে?
তোমার কোরআনকে শোনাবে, তোমার বাণীকে শোনাবে।
কোরআনকে শোনাবে, তোমার বাণীকে শোনাবে।
ওয়াবআস ফীহিম রাসূলান, তুমি একজন রসুল পাঠাও, ফিহিম, আমার সন্তানদের মধ্য থেকে।
ওয়াবআস ফীহিম রাসূলান, তুমি একজন রাসূল পাঠাও, ফীহিম, আমার সন্তানদের মধ্য থেকে।
কাদের মধ্য থেকে?
কাদের মধ্য থেকে?
নাকি ফেরেশতা, নাকি জিন?
নাকি ফেরেশতা, নাকি জিন?
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন?
আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন?
মানুষ ছিলেন। কি ছিলেন?
মানুষ ছিলেন। কি ছিলেন?
তবে খেয়াল রাখতে হবে, মানুষ বলতে তিনি আমাদের মতো সাধারণ মানুষ না, মহামানব।
তবে খেয়াল রাখতে মানুষ বলতে তিনি আমাদের সাধারণ মানুষ, মহামানব।
কি ছিলেন?
কি ছিলেন?
মহামানব, অতিমানব না। আবার মুহাম্মাদুন বাশারুন লাকিন লাইসা কাল বাশারি হুয়া ইয়াকুতুন ওয়া নাহনু কাল হাজারি।
মহামানব, অতিমানব না। মুহাম্মাদুন বাশারুন লাকিন লাইসা কাল বাশারি হুয়া ইয়াকুতুন ওয়া নাহনু কাল হাজারি।
রাস্তায় পাথর পাওয়া যায়, পাথর ঢালাই রাস্তা আছে না?
রাস্তায় পাথর পাওয়া যায়, পাথর ঢালাই রাস্তা আছে না, এই পাথরও পাথর।
এই পাথরও পাথর। আর বাইতুল মোকাররমের স্বর্ণের দোকানে পাথর পাওয়া যায়, দুই পাথর কি এক?
আর বাইতুল মুকাররমের স্বর্ণের দোকানে পাথর পাওয়া যায়, দুই পাথর কি এক?
আল্লাহর রসুল মানুষ, এটা কোরআনই আছে।
আল্লাহর রাসূল মানুষ, এটা কোরআনই আছে।
ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, ও রব্বুল আলামিন, তুমি আমার সন্তানদের মধ্যে একজন রসুল পাঠাও, তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে।
ইব্রাহিম দোয়া করলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, রব্বুল আলামিন, তুমি আমার সন্তানদের মধ্যে একজন রাসূল পাঠাও, তাদের মধ্য থেকে, তাদের মধ্য থেকে।
কারণ রসুল যদি মানুষ না হইয়া জিন হয়, জিনে খাবে না, ফেরেশতা হলে সে খাবে না, সে পেশাব পায়খানা করবে না, সন্তান জন্ম দিবে না, এগুলো শিখবে কার থেকে?
কারণ রাসূল যদি মানুষ হয়, জিন হয়, জিনে খাবে না, ফেরেশতা হলে সে খাবে না, পেশাব পায়খানা করবে না, সন্তান দিবে না, কার থেকে?
আমার এমন একজন রসুল পাঠাও যে রসুল আমার সন্তানদেরকে পেশাব পায়খানা করা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, পাকের ঘর থেকে বঙ্গভবন পর্যন্ত চালানোর সব কিছু শিক্ষা দিতে পারে এমন রসুল পাঠাও।
আমার এমন একজন রসুল পাঠাও যে রসুল আমার সন্তানদেরকে পেশাব পায়খানা করা থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, পাকের ঘর থেকে বঙ্গভবন পর্যন্ত চালানোর সব কিছু দিতে পারে এমন রসুল পাঠাও।
ওয়াবাস ফীহিম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি তোমার কিতাবের আয়াত তেলাওয়াত করে করে তোমার কাবাকে, তোমার এই মাদ্রাসাকে, তোমার এই খানায় কাবাকে আবাদ করবেন।
যিনি তোমার কিতাবের আয়াত তেলাওয়াত করে করে তোমার কাবাকে, তোমার এই মাদ্রাসাকে, তোমার এই খানায় কাবাকে আবাদ করবেন।
ইয়াতলু আলাইহিম আয়াতিক।
ইয়াতলু আলাইহিম আয়াতিক।
বোঝা গেল কোরআনের তেলাওয়াতের মধ্যেও সওয়াব আছে, ঠিক কিনা?
বোঝা গেল কোরআনের তেলাওয়াতের মধ্যেও সওয়াব আছে, ঠিক কিনা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কয়টা বড় দায়িত্ব, তার মধ্যে একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা, এটা স্বতন্ত্র দায়িত্ব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কয়টা বড় দায়িত্ব একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা, স্বতন্ত্র দায়িত্ব।
এরপরে বলা হচ্ছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন।
এরপরে বলা হচ্ছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন।
বোঝা গেল তালিম দেওয়ারও প্রয়োজন আছে।
তালিম দেওয়ার প্রয়োজন আছে।
এখন একদল বের হয়েছে আহলে কোরআন।
একদল বের হয়েছে আহলে কোরআন।
কি বের হয়েছে?
কি বের হয়েছে?
আহলে কোরআন।
আহলে কোরআন।
এরা কোরআন মানার দাবি করে, হাদিস মানে না।
এরা কোরআন মানার দাবি করে, হাদিস মানে না।
কথা সুন্দর বলে, বলে যে কোরআনে সব কিছু আছে, হাদিসের কি প্রয়োজন?
কথা সুন্দর বলে, বলে যে কোরআনে সব কিছু আছে, হাদিসের কি প্রয়োজন?
কোরআনে সবই আছে, তাহলে রাসূলের প্রয়োজন ছিল কি?
কোরআনে সবই আছে, তাহলে রাসূলের প্রয়োজন ছিল।
ওনাদের বক্তব্য হচ্ছে রাসূল হচ্ছেন পিয়ন।
ওনাদের বক্তব্য হচ্ছে রাসূল হচ্ছেন পিয়ন।
নাউজুবিল্লাহ বলেন, আলিয়াজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করে আমাদেরকে।
নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ হেফাজত করে আমাদের।
কোরআনে কিছু আয়াত পেশ করে, রব্বা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তা তাবলীগ করে দিন, পৌঁছিয়ে দিন।
কোরআনে কিছু আয়াত পেশ করে, রব্বা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যা নাযিল করা হয়েছে তা তাবলীগ পৌঁছিয়ে দিন।
তাহলে রসুলের দায়িত্ব হচ্ছে পৌঁছিয়ে দেওয়া, যেটা পিয়নের কাজ।
তাহলে রাসূলের দায়িত্ব পৌঁছিয়ে দাও, এটা পিয়নের কাজ, সুতরাং তাকে আনুগত্য করবে, এটা হলো ওদের যুক্তি।
সুতরাং তাকে কেন আনুগত্য করবে? এটা হলো ওদের যুক্তি। কিন্তু রসুল কি খালি পিয়ন?
রাসূল কি খালি পিয়ন?
ইব্রাহিম আলাইহিস সালাম সেই জন্য দোয়া করলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যিনি আমার সন্তানদেরকে কিতাব ও হিকমতের তালিম দিবে, ওয়ায়ুযাক্কিহিম, এবং কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তাদের অন্তরের থেকে যত রকমের ভ্রান্ত মতবাদ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, যত রকম দরগা দুর্গা আছে, সব কিছুকে উৎখাত করে শুধুমাত্র তোমাকে বসাবে এমন একজন রসুল পাঠাও।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই জন্য দোয়া করলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, যিনি আমার সন্তানদেরকে কিতাব ও হিকমতের তালিম দিবে, ওয়ায়ুযাক্কিহিম, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তাদের অন্তরের থেকে যত রকমের ভ্রান্ত মতবাদ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, যত রকম দরগা দুর্গা আছে, সব কিছুকে উৎখাত করে শুধুমাত্র তোমাকে বসাবে এমন একজন পাঠাও।
কে দোয়া করলেন?
কে দোয়া করলেন?
ইব্রাহিম আলাইহিস সালাম এবারে মঞ্চ তৈরি করলেন, সর্বশেষ বক্তার জন্য মঞ্চ তৈরি করলেন, দোয়া করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাম এবারে মঞ্চ তৈরি করলেন, সর্বশেষ বক্তার জন্য দোয়া করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন সূরা জুমার 2 নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিচ্ছেন সূরা জুমার 2 নম্বর আয়াত, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক।
আল্লাহ তাআলা বলছেন, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, রাসূলাম মিনহুম বাআসা ফিল উম্মিয়্যিন, যিনি উম্মিনদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন, ইব্রাহিমের সন্তানদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন।
আল্লাহ তাআলা বলছেন, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, রাসূলাম মিনহুম বাআসা ফিল উম্মিয়্যিন, উম্মিয়্যিনদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন, ইব্রাহিমের সন্তানদের মধ্যে রাসূল প্রেরণ করেছেন।
ইব্রাহিমের দোয়া ছিল, যার কাজ হচ্ছে কি, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আয়াত তেলাওয়াত করে শোনাবেন।
ইব্রাহিমের দোয়া ছিল, যার কাজ হচ্ছে কি, ইয়াতলু আলাইহিম আয়াতিক, যিনি আয়াত তেলাওয়াত করে শোনাবেন।
এটা মিল আছে।
এটা মিল আছে।
ইব্রাহিমের দোয়া আল্লাহর দেওয়া মধ্যে দুইটা পার্থক্য আছে।
ইব্রাহিমের দোয়া আল্লাহর দেওয়া দুইটা পার্থক্য আছে।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এর পরেই কি বললেন?
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন ইয়াতলু আলাইহিম আয়াতিকা, এর পরেই কি বললেন?
ওয়ুআল্লিমুল কিতাব ওয়াল হিকমা।
ওয়ায়ুআল্লিমুল কিতাব ওয়াল হিকমা।
কিন্তু আল্লাহ তাআলা এটাকে শেষে নিয়ে গেছেন, শুরুতে নিয়ে আসলেন কি?
কিন্তু আল্লাহ তাআলা এটাকে শেষে নিয়ে গেছেন। শুরুতে নিয়ে আসলেন কি?
ওয়ুযাক্কিহিম, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তাদের আত্মাকে শুদ্ধ করবেন।
ওয়ায়ুযাক্কিহিম, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে তাদের আত্মাকে শুদ্ধ করবেন।
কি করবেন?
কি করবেন? শুদ্ধ করবেন।
এটা আমি উদাহরণ দিই ভাবে, একটা পুরাতন বিল্ডিং এ রং করলে মানুষ আগে কি করে?
উদাহরণ দিয়ে ভাবে, একটা পুরাতন বিল্ডিং এ রং করলে মানুষ আগে কি করে?
পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে, ঠিক কিনা?
পুরাতন রংটা ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে, ঠিক কিনা?
ঠিক তারপরে নতুন রং করে, যাতে করে পুরাতন রংটা নতুন রংটাকে নষ্ট করতে না পারে।
ঠিক তারপরে নতুন রং করে, যাতে করে পুরাতন রংটা নতুন রংটাকে নষ্ট করতে না পারে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার রাসূল যে কাজটা করবেন তিনি কোরআনের তেলাওয়াত করে প্রথমে মানুষের অন্তরের থেকে যত রকমের গায়রুল্লাহ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরবেশ বাবা, চটওয়ালা, জটওয়ালা, গেসুদারা, জুলফেদারা, শিকলওয়ালা, যত রকমের ভণ্ড আছে, আল্লাহ ছাড়া যত রকমের গায়রুল্লাহ আছে, জনক হোক, শাসক হোক, সব কিছু উৎখাত করে
ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার রাসূল যে কাজটা করবেন তিনি কোরআনের তেলাওয়াত করে প্রথমে মানুষের অন্তরের থেকে যত রকমের গায়রুল্লাহ আছে, খাজা বাবা, গাজা বাবা, ল্যাংটা বাবা, দরবেশ বাবা, চটওয়ালা, চটওয়ালা, গেসুদারা, জুলফেওয়ালা, শিকলওয়ালা, যত রকমের ভণ্ড আছে, আল্লাহ ছাড়া যত রকমের গায়রুল্লাহ আছে, জনক হোক, শাসক হোক, সব কিছু উৎখাত করে
সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নতুন রং করবেন।
সব কিছুকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে নতুন রং করবেন।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব ও হিকমতের তালিম দিবেন।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাজকিয়া গেল আগে।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তাজকিয়া গেল আগে।
এটাই ছিল নবীদের দাওয়াত।
এটাই ছিল নবীদের দাওয়াত।
লা ইলাহা ইল্লাল্লাহ আমরা পড়ি, সব নবীদের দাওয়াত ছিল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহর দুইটা অংশ।
লা ইলাহা ইল্লাল্লাহ সব নবীদের দাওয়াত। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ দুইটা অংশ, কয়টা অংশ?
কয়টা অংশ? খুব ভালো করে শুনবেন।
খুব ভালো করে শুনবেন।
আমাদের দেশের মানুষের অবস্থা কিরকম?
আমাদের দেশের মানুষের অবস্থা কিরকম?
একজন লোক রাস্তার থেকে একটা মেয়ে লোক ধরে আনছে, ধরে এনে তাকে উজু করালো, গোসল করালো, শাড়ি পরালো, বোরকা পরালো, এরপরে হাত মোজা পা মোজা সব লাগালো, কোরআন পড়ায়, তাহাজ্জুদ পড়ায়, কিন্তু বিয়ে করে নাই।
একজন লোক রাস্তার থেকে একটা মেয়ে লোক ধরে আনছে, ধরে এনে তাকে উজু করালো, গোসল করালো, শাড়ি পরালো, বোরকা পরালো, এরপরে হাত মোজা পা মোজা সব লাগালো, কোরআন পড়ায়, তাহাজ্জুদ পড়ায়, বিয়ে করে নাই।
কি করে নাই?
কি করে নাই?
বিয়ে করে নাই।
বিয়ে করে নাই।
কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, কিন্তু কি করে নাই?
কঠোর শরিয়া মেনে ঘর সংসার করে, কিন্তু কি করে নাই?
এই শরিয়া মানার কোনো অর্থ আছে?
এই শরিয়া মানার কোনো অর্থ আছে?
ঠিক তেমনি ভাবে আমাদের মনে রাখতে হবে, নবী রসুলদের প্রথম কাজ হচ্ছে তাজকিয়া।
ঠিক তেমনি ভাবে আমাদের মনে রাখতে হবে, নবী রাসূলদের প্রথম কাজ হচ্ছে তাজকিয়া।
অন্তরের থেকে যত রকমের গায়রুল্লাহ আছে সব কিছুর আনুগত্য উৎখাত করে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রে হুকুম মানতে হবে কার?
অন্তরের থেকে যত রকমের গায়রুল্লাহ আছে সব কিছু উৎখাত করে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব ক্ষেত্রে মানতে হবে কার?
এটাই লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা এক অংশ, ইল্লাল্লাহ আর এক অংশ।
লা ইলাহা এক অংশ, ইল্লাল্লাহ আর এক অংশ।
লা ইলাহা মানে কোনো ইলাহা নাই, সেই বিল্ডিং এর রং ধুয়ে মুছে পরিষ্কার করা হলো।
লা ইলাহা কোনো ইলাহা নাই, বিল্ডিং এর রং পরিষ্কার করা হলো।
লা ইলাহা কোনো ইলাহা নেই, আমার অন্তরে খাজা বাবা নেই, গাজা বাবা নেই, ল্যাংটা বাবা নেই, দরগাওয়ালা নেই, কোনো শাসক নেই, জনক নেই।
লা ইলাহা কোনো ইলাহা নেই, ল্যাংটা বাবা নেই, দরগাওয়ালা নেই, কোনো শাসক নেই, জনক নেই।
লা ইলাহা সব কিছু উৎখাত করে একমাত্র একজনকে বসাচ্ছি, ইল্লাল্লাহ।
লা ইলাহা সব কিছু উৎখাত করে একমাত্র একজন কাকে বসাচ্ছি?
কাকে বসাচ্ছি? এটার নাম হলো নফি ইসবাত।
এটার নাম হলো লা ইলাহা মানে নবী, ইল্লাল্লাহ মানে এক আল্লাহ গ্রহণ করলাম।
লা ইলাহা মানে নফি, ইল্লাল্লাহ মানে এক আল্লাহ গ্রহণ করলাম। এইটার নাম হলো বিয়া।
এটার নাম হলো বিয়া।
এই দুই সাক্ষী না দিলে পরে আল্লাহর হুকুম মানব রাসূলের তরিকায়।
এই দুই সাক্ষী না দিলে পরে আল্লাহর হুকুম মানবো রাসূলের তরিকা।
কার তরিকায়?
কার তরিকায়?
রাসূলের তরিকায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
রাসূলের তরিকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
আমাদের সমাজে আমরা কালেমা পড়ি,
আমাদের সমাজে আমরা কালেমা পড়ি,
আবার
আবার
আল্লাহর হুকুমটাকে আমরা মসজিদে গিয়ে মানি, ঠিক আছে, কোন আদালতে আছে, ব্যাংকে আছে, সুদ ইসলামে হালাল না হারাম?
আল্লাহর হুকুমটাকে আমরা মসজিদে গিয়ে মানে, ঠিক আছে, আদালতে আছে, ব্যাংকে আছে, হালাল না হারাম?
কোরআন পরিষ্কার বলেছে, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
কোরআন পরিষ্কার বলেছে, রিবা।
আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন।
আল্লাহ সুদকে হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন।
আমাদের ব্যাংকে সুদ হালাল না হারাম?
আমাদের ব্যাংকে সুদ হালাল না হারাম?
হালাল। কারা করেছে?
হালাল কারা করেছে?
তাই লা ইলাহা ইল্লাল্লাহ কই থাকলো?
লা ইলাহা ইল্লাল্লাহ কই?
লা ইলাহা নেই কোনো ইলাহ।
লা ইলাহা নেই কোনো ইলাহ।
আমার জীবনে আমি কারো হুকুম মানি না, হুকুম মানবো কার?
আমার জীবনে আমি কারো হুকুম মানি না, হুকুম মানবো কার?
ব্যক্তি জীবনে কার?
ব্যক্তি জীবনে কার?
সামাজিক জীবনে কার?
সামাজিক জীবনে কার?
রাষ্ট্রীয় জীবনে কার?
রাষ্ট্রীয় জীবনে কার?
আন্তর্জাতিক জীবনে কার হুকুম মানবো?
আন্তর্জাতিক জীবনে কার হুকুম মানবো?
একমাত্র লা ইলাহা, এটা এক।
একমাত্র লা ইলাহা, এটা এক।
এটার নাম কি?
এটার নাম কি?
এক আছে, এরপরে আপনি শূন্য দেন, মূল্য আছে।
এক আছে, এরপরে আপনি শূন্যতার মূল্য আছে।
এক বাদ দিয়ে শূন্য দিলে কোনো মূল্য আছে?
এক বাদ দিয়ে শূন্যতার মূল্য আছে।
ঠিক তেমনি ভাবে সব নবীদের দাওয়াত হচ্ছে লা ইলাহা।
ঠিক তেমনি ভাবে সব নবীদের দাওয়াত লা ইলাহা।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়াই করলেন, আল্লাহ তাআলা কবুল করে বলছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই দোয়াই করলেন, আল্লাহ তাআলা কবুল করে বলছেন, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
এভাবে আল্লাহ তাআলা নবীর রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন।
এভাবে আল্লাহ তাআলা নবীর রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন।
এক একজন বক্তা আসলো, সর্বশেষ আমাদের নবীর আগের বক্তা আসলেন ঈসা আলাইহিস সালাম।
এক একজন বক্তা আসলো, সর্বশেষ আমাদের নবীর আগের বক্তা আসলেন ঈসা আলাইহিস সালাম।
কি নাম?
কি নাম?
ঈসা আলাইহিস সালাম এসে বললেন, ওয়াইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানী ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি
ঈসা আলাইহিস সালাম এসে বললেন, قال عيسى ابن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة
ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ।
ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد।
ও বনি ইসরাঈল, আমি তোমাদের কাছে রাসূল হিসেবে আগমন করেছি, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন রসুল সম্পর্কে যিনি আমার পরে আসবেন, তার নাম কি?
ও বনি ইসরাঈল, আমি তোমাদের কাছে রাসূল হিসেবে আগমন করেছি, আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি এমন একজন রাসূল সম্পর্কে যিনি আমার পরে আসবেন, তার নাম কি?
আহমদ। তার নাম কি?
আহমদ। তার নাম কি?
খুব খেয়াল করে শুনতে হবে।
খুব খেয়াল করে শুনতে হবে।
ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি?
ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি?
আমাদের নবীর নাম আসমানে আহমদ, জমিনে আসমানে কি?
আমাদের নবীর নাম আসমানে আহমদ, জমিনে আসমানে কি?
আহমদ কাকে বলে?
আহমদ কাকে বলে?
আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী।
আহমদ মানে সবচেয়ে বেশি প্রশংসাকারী।
আল্লাহর প্রশংসা গাছে করে শেষ হবে না, মাছে করে শেষ হবে না, চন্দ্র করে, সূর্য করে, পাথরে করে, সব কিছু আল্লাহর প্রশংসা করে।
আল্লাহর প্রশংসা গাছে করে শেষ হবে না, মাছে করে শেষ হবে না, চন্দ্র করে, সূর্য করে, পাথরে করে, সব কিছু আল্লাহর প্রশংসা করে।
এই সব কিছুর মধ্যে যিনি সবচেয়ে বেশি প্রশংসা করেন তার নাম হচ্ছে কি?
এই সব কিছুর মধ্যে যিনি সবচেয়ে বেশি প্রশংসা করেন তার নাম হচ্ছে কি?
আহমদ।
আহমদ।
সর্বাধিক প্রশংসাকারী।
সর্বাধিক প্রশংসাকারী।
সর্বাধিক প্রশংসা আসমানে ফেরেশতারাও আল্লাহর প্রশংসা করে, ফেরেশতারাও প্রশংসা করে, জিনেরাও জমিনে করে।
সর্বাধিক প্রশংসা আসমানে ফেরেশতারাও আল্লাহর প্রশংসা করে, ফেরেশতারাও প্রশংসা করে, জিনেরাও জমিনে করে।
এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কে?
এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেশি প্রশংসা করেছেন কে?
মুহাম্মদুর রাসূলুল্লাহ। কে করেছেন?
মুহাম্মদ রাসূলুল্লাহ। কে করেছেন?
এই জন্য আমাদের নবীজির নাম আসমানে কি?
এই জন্য আমাদের নবীর নাম আসমানে কি?
ঈসা আলাইহিস সালাম সে সংবাদ দিলেন, ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে যিনি নবী আসবেন তার নাম হবে কি?
ঈসা আলাইহিস সালাম সে সংবাদ দিলেন, আহমদ। আমার পরে যিনি নবী আসবেন তার নাম হবে কি?
আহমদ।
আহমদ।
গোলাম আহমদ কাদিয়ানী, আমি আসবো একটু পরে ইনশাআল্লাহ, যদি আপনাদের ধৈর্য কুলায়।
গোলাম আহমদ কাদিয়ানী আসবে পরে ইনশাআল্লাহ, যদি আপনাদের ধৈর্য কুলায়।
গোলাম আহমদ কাদিয়ানী এই আয়াত দিয়ে দলিল পেশ করেছে।
গোলাম আহমদ কাদিয়ানী এই আয়াত দিয়ে দলিল পেশ করেছে।
সে নবুয়ত দাবি করে বলল, আমি সেই আহমদ যার সম্পর্কে ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম কি?
আমি সেই আহমদ যার সম্পর্কে ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম কি?
আহমদ।
আহমদ।
কিন্তু ও কি আহমদ ছিল গোলাম আহমদ ছিল?
আহমদ ছিল গোলাম আহমদ ছিল,
ওর নাম ছিল গোলাম আহমদ কাদিয়ানি।
ওর নাম ছিল গোলাম কাদিয়ানি।
এই জন্য ভারতবর্ষে একজন আলেম সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাই, উনি বলেছিলেন বহাসের সময় যে আরে আল্লাহ তো বলেছেন আহমদ, তুই তো গোলাম আহমদ।
এই জন্য ভারতবর্ষের একজন আলেম সানাউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন বহাসের সময় যে আরে আল্লাহ তো বলেছেন আহমদ, গোলাম আহমদ।
সে বলল যে হ্যাঁ, আমার নাম আসলে আহমদ, আমার আব্বা ভুল করে রেখেছেন গোলাম আহমদ, গোলামটা বাদ দিলে আমি আহমদ।
সে বলল যে হ্যাঁ, আমার নাম আসলে আহমদ, আমার আব্বা ভুল করে রেখেছেন গোলাম আহমদ, গোলামটা বাদ দিলে আমি আহমদ।
সানাউল্লাহ রহমতুল্লাহ আলাই বললেন যে ঠিক আছে, আমার নাম সানা আল্লাহ, সানাটা আমার আব্বা ভুল করেছেন, আমার নাম আসলে আল্লাহ, আমি আল্লাহ হয়ে বলছি, তোর মতো আহাম্মককে আমি নবী করে পাঠাই নাই।
রহমাতুল্লাহ আলাইহি বললেন যে ঠিক আছে, আমার নাম সানা আল্লাহ, সানাটা আমার আব্বা ভুল করেছেন, আমার নাম আসলে আল্লাহ, আমি আল্লাহ হয়ে বলছি তোর মতো আহাম্মককে আমি নবী করে পাঠাই নাই।
আমরা ইনশাআল্লাহ পরে যদি সুযোগ আলোচনা করব।
আমরা ইনশাআল্লাহ পরে যদি সুযোগ আলোচনা করব।
ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি?
আহমদ, আমার পরে একজন নবী আসবেন, তার নাম হবে কি?
আহমদ। আমাদের নবীর আসমানের নাম কি?
আহমদ। আমাদের নবীর আসমানের নাম কি?
আহমদ। আহমদ মানে কি?
আহমদ। আহমদ মানে কি?
সবচেয়ে বেশি প্রশংসাকারী, সবচেয়ে।
সবচেয়ে বেশি প্রশংসাকারী, সবচেয়ে।
এবারে জমিনে আমাদের নবীজির নাম হচ্ছে মুহাম্মদ।
এবারে জমিনে আমাদের নবীর নাম হচ্ছে মুহাম্মদ।
কি নাম?
কি নাম?
জোরে বলেন মুহাম্মদ। কি নাম?
মুহাম্মদ। কি নাম?
কি সুন্দর।
কি সুন্দর।
আহমদ লিখতে কয়টা অক্ষর?
আহমদ লিখতে কয়টা অক্ষর?
চারটা। কোন নোক্তা আছে?
নোক্তা আছে?
নোক্তা আছে?
নোক্তা আছে?
আহমদ নামের মধ্যে।